হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুজন টিউটোরিয়াল ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটু নতুন পিএল ফাইল হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমানের একটি শাহাদত বার্ষিকীর পোস্টার ডিজাইন। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটে চারটে পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে হলে একটি পিক্সেল অ্যাপস এবং ব্যাকগ্রাউন্ড হওয়া একটি ছবি লাগবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। এটা চলে আসলো মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে হওয়ার পর প্রথমে আপনাদের লাগবে একটি পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপ না থাকলে ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমাদের ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পরে জিয়াউর রহমানের শাহাদত বার্ষিকী পোস্টার ডিজাইন ফোর ওকেতে ক্লিক করে দেবেন। ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি সাদা কালো ডিজাইন রঙিন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি দুইটা ছবি রেখেছি, আপনাদের নেতাকর্মী ছবি দিয়ে এবং নিচে রেখে আপনাদের নেতাকর্মী ছবি দিয়ে পূরণ করে নিতে পারবেন। এবং এখানে সাপোর্টের ছবি রেখেছি এবং নাম রেখেছি। প্রত্যেকটা লেয়ার আপনারা মন মতো আপনাদের কাস্টমাইজ করে নিতে পারবেন। তো সাপোর্টের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে, তারপরে গ্যালারিতে চলে যাবেন। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি না জানেন, ডিসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক থাকবে, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ কিভাবে করতে হয় এবং নিচের অংশ বিলার করতে হয় কিভাবে, ঠিক এই ছবির মতন। তো গাইস, এই কোণে হাত দিয়ে আপনারা মন বললে ছোট বড় করে নিতে পারবেন। তো আমি সাইজটা এই সাইজে রেখে দিচ্ছি। এখন ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। যাওয়ার পর এখানে আটটি ডট দেখতে পাচ্ছেন, ডটটি টিপে ছবিটি নিচে নিয়ে আসবেন, আগের যে ছবিটি আছে সেখানে। আর আগের ছবিটি গাইড ডিলিট করে দেবেন। তো ওয়েল ডিজাইনটি ছবিটি বসে গেল। এখন নাম পরিবর্তন করতে হবে, তার জন্য আমাদেরকে লেয়ারে আবার চলে যেতে হবে। নামটি খুঁজে বের করবেন, অবশ্যই লকটা ছাড়িয়ে নেবেন, পেন আইকনে ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান লাবিব লিখে দিলাম। দেখুন গাইস, কি সুন্দরভাবে সেটিং হয়ে গেল। আপনারা চাইলে কালারে গিয়ে এটা কালারটাও চেঞ্জ করতে পারবেন।
সবকিছু ঠিকঠাক থাকলে এবার ডিজাইনটি আপনারা সেভ করবেন। তো সেভ করার জন্য আমাদের সেভ আইকনে চলে যাবেন, নিচের ফাংশনে চলে যাবেন। এই ফাংশন আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। আজকের পিএল ফাইলটা পেতে কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন্ট হয়ে আপনার সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তো আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।